কখনো কি ভেবেছেন বিশ্ব ইতিহাসের সবচেয়ে জ্ঞানী, সাহসী, ন্যায়পরায়ণ মানুষের একজন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠতম সঙ্গী এবং সমগ্র মুসলিম সাম্রাজ্যের খলিফা, কেন দিনের পর দিন মোটা কাপড়ের জামা পরে থাকতেন? কেন তিনি রাতের খাবার হিসেবে কেবল শুকনো রুটি আর লবণ খেতেন? এবং কেন জান্নাতের রানী ফাতেমা রাদিয়াল্লাহু আনহু নিজের ঘরে অথচ ক্ষুধা, জ্বলন, আটা পেশা আর পানি টানার কষ্ট সহ্য করতেন? আজ আমরা জানব দারিদ্র্য নয়, বরং দুনিয়ার প্রতি অনাসক্তি কাকে বলে, আর আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য একজন মানুষ কতটা ত্যাগ স্বীকার করতে পারে। চলুন শুরু করি আজকের হৃদয় ছোঁয়া অধ্যায়, হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু এর দারিদ্র্যের আলো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, যিনি ছিলেন সেই ঘরে জন্ম নেওয়া শিশু যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজের কোলে লালন পালন করেছেন। জ্ঞান, চরিত্র, তাকওয়া সবকিছুর উত্তম শিক্ষায় বড় হওয়া মানুষ, কিন্তু তার জীবন দুনিয়ার দৃষ্টিতে ছিল দারিদ্র্যের, আর আখিরাতের আলোকে ছিল মহিমাময় ফকিরি জীবনের। দুনিয়াবি সম্পদের প্রতি তার অনীহা বা জুহদ। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এমন একজন ব্যক্তি যার কাছে দুনিয়ার কোনো মূল্যই ছিল না। তিনি বলতেন, এই পৃথিবীর মূল্য আমার কাছে ছাগলের নাকের পানি থেকেও কম। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি শিক্ষায় বেড়ে উঠেছিলেন, তাই তিনি দুনিয়ার আরাম আয়েশকে কখনোই গুরুত্ব দেননি। তিনি ছিলেন তার সময়ের অন্যতম ধনী ও ক্ষমতাশালী ব্যক্তির জামাতা, কিন্তু তিনি সর্বদা জুহদ বা আল্লাহর জন্য দুনিয়াবি ভোগবিলাস ত্যাগ অবলম্বন করতেন। পোশাক। তিনি অত্যন্ত সাধারণ এবং মোটা কাপড়ের পোশাক পরিধান করতেন। ইতিহাসে আছে, তিনি তার জামার হাতাগুলো সাধারণত গুটিয়ে রাখতেন এবং তার পোশাক হতো অত্যন্ত পুরনো। খাদ্য। তার খাবার ছিল খুবই সাধারণ, বেশিরভাগ সময় রুটি এবং লবণের মধ্যে সীমাবদ্ধ। একটি বর্ণনায় এসেছে, তিনি তার রুটি খেজুরের ডালপালা দিয়ে ঝেড়ে পরিষ্কার করতেন, যেন রুটির সাথে কোনো ময়লা না থেকে যায়। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু এর কষ্টের জীবন ও সাহায্য। হযরত আলীর জীবনসঙ্গিনী ফাতেমা রাদিয়াল্লাহু আনহু জান্নাতের চার নারীর নেত্রী। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু এর সাথে তার বিবাহিত জীবন ছিল অল্পে তুষ্টির এক মূর্ত প্রতীক। তাদের ঘরে প্রাচুর্য ছিল না। গৃহস্থালী কাজ। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু নিজেই নিজ হাতে আটা পিষতেন, যার ফলে তার হাতে কড়া পড়ে গিয়েছিল। তিনি নিজেই ঘর পরিষ্কার করতেন এবং পানি বহন করতেন। শ্রম ও উপার্জন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু পরিবারের প্রয়োজনে কঠোর পরিশ্রম করতেন। তিনি কূপ থেকে পানি তুলে পারিশ্রমিক নিতেন, খেজুর বাগানে কাজ করতেন এবং অন্যান্য মজুরির কাজ করতেন। তাদের মূল উপার্জনের উৎস ছিল শারীরিক শ্রম। এমনকি বর্ণনায় আসে, তিনি একবার একজন ইহুদির বাগানে কাজ করলেন পুরো দিন, বদলে পেলেন মাত্র কয়েকটি খেজুর, তবুও মুখে কোনো অভিযোগ ছিল না। তিনি বলতেন, যে রুটি আমি নিজের হাতের ঘামে কিনি সেটাই আমার কাছে সবচেয়ে পবিত্র। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে তিনভাবে সহায়তা করতেন।
১. মানসিক সহায়তা। দুঃসময়ে তিনি আলীকে সাহস দিতেন। একদিন ঘরে কিছুই ছিল না। ফাতেমা রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, তিনি সর্বোত্তম অভিভাবক। ২. আর্থিক সহায়তা। একাধিক বর্ণনায় আছে, যখনই তিনি সামান্য কিছু পেতেন তা ঘরে রেখে দিতেন আলীর জন্য। কখনো নিজের অলঙ্কারও দান করে দিতেন গরিবদের জন্য, যাতে আলী দান করতে পারেন। ৩. আত্মিক বা রুহানি সহায়তা। তিনি আলীকে বলতেন, দুনিয়ার কষ্ট সাময়িক, আখিরাত স্থায়ী। এই কথাই আলীর বুকে শক্তি যোগাত। ৪. ফাতেমা রাদিয়াল্লাহু আনহু ও আলী রাদিয়াল্লাহু আনহু এর তীব্র ক্ষুধার দিন। কিছুদিন এমন কেটেছে যখন তারা দুইজনই সারা দিন কিছু না খেয়ে থেকেছেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহু নিজের ক্ষুধা লুকিয়ে আলী রাদিয়াল্লাহু আনহুকে বলতেন, আমি ঠিক আছি, তুমি খেয়ে নাও। কিন্তু আলী রাদিয়াল্লাহু আনহু বলতেন, না ফাতেমা, তোমার না খেয়ে থাকা আমি কখনো সহ্য করতে পারব না। এই দৃশ্যগুলো শুধু দারিদ্র্যের নয়, এগুলো ভালোবাসা, ঈমান এবং আত্মত্যাগের দৃশ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে খাদেম চাওয়া এবং জীবনের মোড় ঘোরানো শিক্ষা। একবার হযরত আলী ও ফাতেমা রাদিয়াল্লাহু আনহু গৃহস্থালী কাজের কষ্টের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সেবক বা খাদেম চেয়ে পাঠিয়েছিলেন। এর উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেবক না দিয়ে তাদেরকে বিশেষ কিছু জিকির ও আমল শিখিয়ে দেন। তিনি বলেন, আমি কি তোমাদের এমন কিছু শিক্ষা দেব না যা তোমাদের খাদেমের চেয়ে উত্তম? এরপর তিনি তাদেরকে প্রতি রাতে ঘুমানোর আগে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার পাঠ করতে নির্দেশ দেন। এটি প্রমাণ করে যে তাদের আর্থিক কষ্ট থাকা সত্ত্বেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দুনিয়াবি প্রাচুর্যের পরিবর্তে আধ্যাত্মিক সম্পদ দিয়ে সাহায্য করেছিলেন, যা তারা সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছিলেন। আলী রাদিয়াল্লাহু আনহু বলতেন, নবীর সাথে সম্পর্ক মানে দুনিয়া নয়, বরং দায়িত্ব। তিনি আরও বলতেন, আমাদের ঘরে যত কষ্ট আসে তা আমাদের আহলুল বায়েত হওয়ার পরীক্ষাই। খিলাফতের সময়েও একই সাদামাটা জীবন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা হন তখন তিনি ছিলেন বিশাল মুসলিম সাম্রাজ্যের শাসক, কিন্তু ক্ষমতা তার জীবনযাত্রায় কোনো পরিবর্তন আনেনি। তিনি বাইতুল মাল থেকে নিজের জন্য বাড়তি কিছু নিতেন না, অনেক সময় সাধারণ নাগরিকদের চেয়েও কম নিতেন। তিনি বলতেন, যদি আমি নিজে আল্লাহর কিতাব অনুযায়ী না চলি তবে অন্যদের কিভাবে ন্যায় বিচার শেখাব? একবার তার সামনে রাজকীয় খাবার আনা হলো, তিনি তা ফিরিয়ে দিলেন এবং বললেন, আলীর পেট কখনো বিলাসিতায় ভরে না। আলী রাদিয়াল্লাহু আনহু এর আধার রাতের একাকী কান্না। অনেক রাতে সবাই যখন ঘুমিয়ে যেত, আলী রাদিয়াল্লাহু আনহু কেবল এক টুকরো খেজুর বা শুকনো রুটি নিয়ে বসে আল্লাহকে ডাকতেন। ইবনে আবিল হাদিদ বর্ণনা করেছেন, আলী রাদিয়াল্লাহু আনহু এর ঘরে অনেক সময় চুলায় ধোঁয়া উঠত না, তার রাতগুলো কান্নায় কেটে যেত। তিনি দুনিয়ার কষ্ট নয়, আল্লাহর সামনে দাঁড়ানোর ভয় নিয়ে কাঁদতেন। আলী রাদিয়াল্লাহু আনহু এর দানশীলতা, নিজে ক্ষুধার্ত তবুও দান করেন। উল্লেখ আছে, এক রাতে পরিবারের সবাই 3 দিন ধরে না খেয়েছিলেন। তাদের হাতে ছিল একটি মাত্র রুটি। হঠাৎ দরজায় একজন গরিব এসে বলল, আল্লাহর রাস্তায় দান করুন।
আলী রাদিয়াল্লাহু আনহু রুটিটি তাকে দিয়ে দিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহ আমাদের দেখছেন। তারপর সেই রাতে তারা শুধু পানি খেয়ে শুয়ে পড়েন। এই ঘটনাকেই কেন্দ্র করে কোরআনের আয়াত নাজিল হয়। তারা দানের জন্য দেয় শুধু আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে, তারা প্রতিদানের আশা করে না, কৃতজ্ঞতাও চায় না। সূরা দাহর আয়াত ৮ থেকে ৯। এই আয়াত সরাসরি আলী, ফাতেমা, হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে নাজিল হয়েছে, যারা ক্ষুধার্ত থেকেও দান করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন, হে আলী, আল্লাহ যদি কারো জন্য ভালো চান তাকে দুনিয়া থেকে দূরে রাখেন আর তার হৃদয় আখিরাতের জন্য খুলে দেন। আলী রাদিয়াল্লাহু আনহুয়ের জীবন সত্যিকারেই এই হাদিসের বাস্তব রূপ ছিল। হযরত আলীর দারিদ্র্যের মধ্যে মহত্ব। আলী রাদিয়াল্লাহু আনহুয়ের দারিদ্রতা ছিল লজ্জার নয়, বরং মর্যাদার প্রতীক, কারণ তার দারিদ্রতা ছিল স্বেচ্ছায়, আল্লাহর ভালোবাসার জন্য। আল্লাহ বলেন, আর যে আল্লাহর ওপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তালাক ৩ নম্বর আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সফল সেই ব্যক্তি যে ইসলাম গ্রহণ করল, যার রিজিক আল্লাহ পরিমাণ মতো দিলেন এবং আল্লাহ যা দিয়েছেন তাতে সে সন্তুষ্ট হল। সহিহ মুসলিম। এটাই ছিল আলীর জীবন। প্রিয় দর্শক, দারিদ্র্য কখনো মানুষের অপমান নয়, বরং অনেক সময় সেটি হয় আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা, একটি সম্মান, একটি মহান সুযোগ, যদি আমরা সেই কষ্টের মাঝেও আল্লাহর পথে থাকতে পারি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দুনিয়াবি দারিদ্র্যের মধ্যে থেকেও ছিলেন বিজয়ী। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহুয়ের ঘরে ছিল কষ্ট, ক্ষুধা, অভাব, কিন্তু তারা ছিলেন জান্নাতের সুগন্ধে ভরা পবিত্র ফুল। আপনি আজ যদি গরিব হন, হতাশ হবেন না। আপনার ঘরে হয়তো বিলাসিতা নেই, কিন্তু যদি আপনার অন্তরে থাকে তাওহিদ, আপনার পথে থাকে সুন্নাহ, আপনার রিজিক হালাল হয় আর আপনার চোখে থাকে আল্লাহর ভয়, তাহলে শুনে রাখুন, আল্লাহ আপনাকে দুনিয়াতেও উঠিয়ে দেবেন আর আখিরাতে এমন সম্মান দেবেন যা কোনো রাজাও পায় না। কারণ গরিব হওয়া কোনো অভিশাপ নয়, গরিব হয়েও ঈমান ধরে রাখা এটাই প্রকৃত সম্মান। প্রিয় দর্শক, দারিদ্রতা কখনোই আপনার জীবনের শেষ নয়, এটি আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা, কোনো বিপর্যয় নয়। যদি আপনি ধৈর্য ধরতে পারেন আর আল্লাহর ওপর ভরসা রাখতে পারেন, তাহলে আপনার পরিশ্রমই একদিন দারিদ্রতাকে সচ্ছলতায় পরিবর্তন করবে ইনশাআল্লাহ। দারিদ্রতার সবচেয়ে কঠিন দিক হল ক্ষুধা মেনে নেওয়া, অভাব নিয়ে রাত পার করা আর নিজের মনকে শক্ত রাখা। এই বিষয়গুলো নিয়ে আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও রয়েছে। আল্লাহ কিভাবে রিজিক দান করেন এই ভিডিওটি অবশ্যই দেখে নিন। সেখানে আমরা আলোচনা করেছি কোন কোন আমল করলে আল্লাহ রিজিকে বরকত দেন আর কিভাবে অল্প থেকেও শান্তি, সুখ এবং প্রাচুর্য পাওয়া যায়। আপনি যদি সেই আমলগুলো মন থেকে মেনে চলেন, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আপনার রিজিকে বরকত দান করবেন ইনশাআল্লাহ। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত অপেক্ষায় থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।